এটা তো সবাই করে, দেশে বাইরে যারা যায় তারাও একটা ছেলে মেয়ে সাবলেট থাকে, লিভ টুগেদারে থেকে তারা স্টাডি করে। বাংলাদেশের শুধু মিডিয়া আর্টিস্টরা লিভ টুগেদার করে না, মিডিয়ার বাইরে যারা আছে, আমি সেটাই বলেছি যে আমাদেরকে সবসময় মিডিয়া আর্টিস্টদেরকেই নেগেটিভ কথা বলা হয় বা তাদের কোনো একটা নর্মাল কথাও ধরা হয়, কারণ হচ্ছে আমরা মডেল বা আমরা আইডল তাদের। ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা হচ্ছে লিভ টুগেদারে লিপ্ত আছে। তাদের সাথে কথাবার্তা হয়, এটা তারাও আমাকে বলে যে যারা তুমি প্রপারলি তুমি যেহেতু ডান্স ডান্স ভালো করতেছো জানো, হ্যাঁ, দেন হচ্ছে তুমি তার পাশাপাশি হচ্ছে অভিনয়টাও শিখো, হ্যাঁ। তো অলরেডি আমি থিয়েটারে ট্রাই করতেছি, থিয়েটার থেকে অভিনয় শেখার। আর হচ্ছে এই তো ফিটনেস নিয়ে তো আছি, ফিটনেস নিয়ে বিজি আছি, নিজেকে যত্ন নিচ্ছি, নিজেকে সুন্দর করে যে কীভাবে ক্যামেরার সামনে আমাকে ভালো লাগবে, হ্যাঁ, স্ক্রিনে ভালো লাগবে বা দর্শক আমাকে কিভাবে নেবে, ভালোবাসবে, সেটা নিয়ে চেষ্টা করতেছি। এই তো আমি এখন কোন কোন কোম্পানির ফটোশ্যুট করতেছি, এটা হচ্ছে আমি এখন নিজের জন্য আমি পোর্টফোলিও রেডি করতেছি মিডিয়াতে কাজ করার জন্য, কাম ব্যাক করার জন্য পোর্টফোলিও দিব ইনশাল্লাহ। দেখি ভালো ভালো ব্র্যান্ডের সাথে কাজ করার ইচ্ছা আছে, যার কারণে আমি হচ্ছে অনেক ব্র্যান্ডেরই অফার আসতেছে অনলাইন বা ইয়ে, বাট আমি এখনও ওগুলো করতে যাচ্ছি না, বিগ ব্র্যান্ডের হলে করবো। এখন এটা তো ন্যাচারাল হয়ে গেছে, তাই না? এটা আমি কিভাবে বলবো যে ইয়ে করে না, কিন্তু হচ্ছে যখন বলেছিল যে একটা আমাদের আর্টিস্টের নিয়ে কথা হয়েছিল যে তারা লিভ টুগেদার করে, হ্যাঁ, এটা নিয়ে অনেকে কেস করেছে, তাদের নামে মামলা হয়েছে। তো আমি আমার কথা হচ্ছে যে এটা তো সবাই করে, দেশে বাইরে যারা যায় তারাও একটা ছেলে মেয়ে সাবলেট থাকে, লিভ টুগেদারে থেকে তারা স্টাডি করে, হ্যাঁ। বাংলাদেশে এখন অনেকেই যায়, অনেকেই আছে যে ইউনিভার্সিটি ছেলে মেয়েরা হয়তো বা তাদের তার পয়সা কম বা ই, তারা হচ্ছে সাবলেট নিয়েই ভাড়া থাকে। এরকম অনেক নিউজ আপনারাই তো পাচ্ছেন, তাই না? আপনারাই তো নিউজ বানান, আপনারাই তো জানেন যে হচ্ছে বাংলাদেশের শুধু মিডিয়া আর্টিস্টরা লিভ টুগেদার করে না, মিডিয়ার বাইরে যারা আছে, আমি সেটাই বলেছি যে আমাদেরকে সবসময় মিডিয়া আর্টিস্টদেরকেই নেগেটিভ কথা বলা হয় বা তাদের কোনো একটা নর্মাল কথাও ধরা হয়, কারণ হচ্ছে আমরা মডেল বা আমরা আইডল তাদের, হ্যাঁ, আমাদের কোনো কথাই হচ্ছে দর্শক শুনবে বা তারা শিখবে। এটাই তো বলতে চাচ্ছিল দর্শকরা যে হ্যাঁ, আমরা আমরা যদি নেগেটিভ কথা বলি বাচ্চারা কি শিখবে, এটাই শিখবে, তাই না? কিন্তু এটা কি শিখবে, এটা তো অলরেডি হচ্ছে, মানে হচ্ছে পত্রিকা নিউজে আমরা দেখতেছি যে ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা হচ্ছে লিভ টুগেদারে লিপ্ত আছে।